ফুল দেখেছি ফুলের কাননে, ওই চাঁদ দেখেছি আসমানে। ফুল দেখেছি ফুলের কাননে, ওই চাঁদ দেখেছি আসমানে। মা আমিনার লালের সমান আর কিছুই দেখিনি ভুবনে। মা আমিনার লালের সমান আর কিছুই দেখিনি ভুবনে। মোর নবীর সমতল পাবে না কিছুই, মোর নবীর সমতল পাবে না কিছুই আসমানে আর জমিনে। মোর নবীর সমতল পাবে না কিছুই আসমানে আর জমিনে। কেন সারা খোদাই দিবানা আমার রাসূলুল্লাহর নাম শুনে, রাসূলুল্লাহর নাম শুনে, রাসূলুল্লাহর নাম শুনে। ফুল দেখেছি ফুলের কাননে, ওগো ফুল দেখেছি ফুলের কাননে, ওই চাঁদ দেখেছি আসমানে। মা আমিনার লালের সমান আর কিছুই দেখিনি ভুবনে। মা আমিনার লালের সমান আর কিছুই দেখিনি ভুবনে। বলছে কাবা মোর দয়ার নবীকে, রসুল খোদার জোড়া পাওয়া ভার, রসুল খোদার জোড়া পাওয়া ভার কোন মাখলুকাতে পাবে না। রসুল খোদার জোড়া পাওয়া ভার কোন মাখলুকাতে পাবে না। যার সিরাত সুরাত কুদরত কুদরত ব্যাখ্যা করে বলা যাবে না। যার সিরাত সুরাত কুদরত কুদরত ব্যাখ্যা করে বলা যাবে না। আর বলছে কাবা মোর দয়ার নবীকে, বলছে কাবা মোর দয়ার নবীকে, খোদা যেন কেউ ভেবো না। বলছে কাবা মোর দয়ার নবীকে, খোদা যেন কেউ ভেবো না। কিন্তু খোদার কসম মোর নবীজি খোদা হতে জুদা কভু থাকে না। খোদার কসম মোর নবীজি খোদা হতে জুদা কভু থাকে না। মোর নবী হুবাহু কার মতন, মোর নবী হুবাহু কার মতন, রুবারু দেখে নাও বিবেক জ্ঞানে। আশিক বলছে মোর নবী হুবাহু কার মতন রূপারু দেখে নাও বিবেক জ্ঞানে, সারা খোদাই দিবানা আমার রাসূলুল্লাহর নাম শুনে, রাসূলুল্লাহর নাম শুনে, রাসূলুল্লাহর নাম শুনে। ফুল দেখেছে ফুলের কাননে, ওগো ফুল দেখেছে ফুলের কাননে, ওই চাঁদ দেখেছে আসমানে। মা আমিনার লালের সমান আর কিছুই দেখিনি ভুবনে, মা আমিনার লালের সমান আর কিছুই দেখিনি ভুবনে। তারপরে শুনুন, আল্লাহ পাক আমার নবীজিকে এত ভালোবাসেন কেন? আল্লাহ পাক আমার নবীজিকে হাবিব বলে ডাকতেন, আমার পেয়ারা হাবিব বলে ডাকতেন। তো কেন ডাকতেন, কেন ভালোবাসতেন বলছেন শুনুন। আল্লাহ বলে আমি আমার নবীর, ওগো আমার নবীর, আল্লাহ বলে আমি আমার নবীর ইশকেতে কেন মজেছি? আল্লাহ পাক বলছেন, আল্লাহ বলে আমি আমার নবীর ইশকেতে কেন মজেছি? কেন? আমি আল্লাহ আমার নবীর চেহারায় আমাকে দেখতে পেয়েছি, আমি আল্লাহ আমার নবীর চেহারায় আমাকে দেখতে পেয়েছি। আর নবীর ওসিলায় সারা দুনিয়ায়, নবীর ওসিলায় সারা দুনিয়ায় জাহির আমি হয়েছি, নবীর ওসিলায় সারা দুনিয়ায় জাহির আমি হয়েছি। তাই আমার যা আছে সব আমার নবীর নামেতে সঁপে দিয়েছি, আমার যা আছে সব আমার নবীর নামেতে সঁপে দিয়েছি। আর আমার নবীর উম্মতরা যা চাহিবে, আল্লাহ পাক বলছেন, আমার নবীর উম্মতরা যা চাহিবে, আমার নবীর উম্মতরা যা চাহিবে দিয়ে দেব আমি খুশি মনে। আমার নবীর উম্মতরা যা চাহিবে দিয়ে দেব আমি খুশি মনে। কেন সারা খোদাই দিবানা আমার রাসূলুল্লাহর নাম শুনে, রাসূলুল্লাহর নাম শুনে, রাসূলুল্লাহর নাম শুনে। ফুল দেখেছি ফুলের কাননে, ওগো ফুল দেখেছি ফুলের কাননে, ওই চাঁদ দেখেছি আসমানে। মা আমিনার লালের সমান আর কিছুই দেখিনি ভুবনে। মা আমিনার লালের সমান আর কিছুই দেখিনি ভুবনে। শেষ কথা শুনবেন, কবির নাম, কবির মনের আরজু, কবির মনের খেয়াল বলছে শুনুন। আমি রসুল খোদারে করব প্রশংসা, করব প্রশংসা। আমি রসুল খোদারে করব প্রশংসা, সেই জ্ঞান ও শক্তি নেই আমার। কেন? আমি তো ধুলা মাটির মানুষ, রাসূলুল্লাহ নূর খোদার। আমি তো ধুলা মাটির মানুষ, রাসূলুল্লাহ নূর খোদার। আর আমি গুনাহগার পুরো বাদকার, আমি গুনাহগার পুরো বাদকার, খাদে ভরা ওজুদ আমার। নবী সাইয়্যিদেনা খাঁটি সোনা, হর ইবাদতের অলংকার। নবী সাইয়্যিদেনা খাঁটি সোনা, হর ইবাদতের অলংকার। ইয়াসিন বলে আমি সীমিত জ্ঞানী, ইয়াসিন বলে আমি সীমিত জ্ঞানী, নবীর বর্ণনা করব কেমনে? ইয়াসিন বলে আমি সীমিত জ্ঞানী, নবীর বর্ণনা করব কেমনে? কেন সারা খোদাই দিবানা আমার রাসূলুল্লাহর নাম শুনে, রাসূলুল্লাহর নাম শুনে, রাসূলুল্লাহর নাম শুনে। ফুল দেখেছি ফুলের কাননে, ওগো ফুল দেখেছি ফুলের কাননে, ওই চাঁদ দেখেছি আসমানে। মা আমিনার লালের সমান আর কিছুই দেখিনি ভুবনে। মা আমিনার লালের সমান আর কিছুই দেখিনি ভুবনে।